অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকা। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সিলেটে রয়েছে প্রসিদ্ধ ইতিহাস। সিলেটে বসবাসকারী বিভিন্ন আদিবাসীদের রয়েছে ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতি। চা বাগান, জাফলং, রাতারগুল জলাবন, হাকালুকি হাওর, লালাখাল, ভোলাগঞ্জ, বিছানাকান্দি, তামাবিল, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে নানা বৈচিত্র্যের সম্ভার এই সিলেট দেশের অন্যতম পর্যটন নগরী। আজকের এই ভিডিওতে আমি সিলেট জেলা সম্পর্কেই বিস্তারিত কিছু তথ্য তুলে ধরব। তো চলুন এখন জেনে নেই সিলেট নামের উৎপত্তি কিভাবে হয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে শিবের স্ত্রী সতীদেবীর কাটা হস্ত বা হাত এই অঞ্চলে পড়েছিল, যার ফলে শ্রীহস্ত হতে শ্রীহট্ট নামের উৎপত্তি বলে হিন্দু সম্প্রদায় বিশ্বাস করেন। তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি দ্বারা বঙ্গবিজয়ের মধ্য দিয়ে এদেশে মুসলিম শাসন ব্যবস্থার সূত্রপাত ঘটলে মুসলিম শাসকগণ তাদের দলিলপত্রে শ্রীহট্ট নামের পরিবর্তে সিলাহেট, সিলহেট ইত্যাদি নামের উল্লেখ করেছেন। আর এভাবেই শ্রীহট্ট থেকে রূপান্তর হতে হতে একসময় সিলেট নামটি প্রসিদ্ধ হয়ে উঠেছে বলে ঐতিহাসিকরা মনে করেন। এছাড়াও যখন সিলেটে হজরত শাহজালাল রাদুন আল্লাহতালা আসেন, তখন শত্রুপক্ষ তাকে এবং তার অনুসারীকে বা তিনশো ষাট আউলিয়াদেরকে শিলা বা পাথর দ্বারা আটকে দিয়েছিলেন। তখন মহান আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে তিনি বলেন, শিলাহাট, অর্থাৎ পাথর সরে যা। তখন বা তৎক্ষণাৎ পাথরগুলো সরে যায়। এই থেকে নাম রাখা হয় শিলাহাট। তারপর নাম সহজ করতে করতে সিলহাট, শিলাহেট, সিলেট, এইভাবেই সিলেট নামের উৎপত্তি হয়। এছাড়াও লোকে মুখে শোনা যায়, একসময় সিলেট জেলায় এক ধনী ব্যক্তির একটি কন্যা ছিল, তার নাম ছিল শিলা। ব্যক্তিটি তার কন্যার স্মৃতি রক্ষার্থে একটি হাট নির্মাণ করেন এবং এর নামকরণ করেন শিলার হাট। এই শিলার হাট নামটি নানাভাবে বিকৃত হয়ে সিলেট নামের উৎপত্তি হয়েছে। এখন আপনারাই ধরে নিন এই তিনটির মধ্যে কিভাবে সিলেট নামের উৎপত্তি হয়েছে।
সিলেটিদের কথ্য ভাষা বাংলা প্রকৃত ভাষা থেকে বেশ আলাদা। সিলেট ঐতিহাসিকভাবেই আলাদা ভাষা ও আলাদা সংস্কৃতি ধারণ ও লালন করে আসছে। এখানে বিভিন্ন সম্প্রদায়ের বসবাস, যার ফলে ভাষার ক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। পূর্বে সিলেট আসাম রাজ্যের অন্তর্গত থাকার ফলে সিলেটের ভাষা ও সংস্কৃতিতে আসামের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও সিলেটে রয়েছে এক বৈচিত্র্যময় নিজস্ব ভাষা, যা নাগরী লিপি হিসেবেও পরিচিত। তো চলুন জেনে নেই সিলেট জেলার দর্শনীয় স্থানগুলো কি কি। হজরত শাহপরান রাদুন আল্লাহ তালায়ের মাজার, শ্রী শ্রী দুর্গাবাড়ি মন্দির ও ইকো পার্ক, জাফলং, লালাখাল, ভোলাগঞ্জ, হজরত শাহ জালাল রাদুন আল্লাহ তালায়ের মাজার, মালনীছড়া চা বাগান, লোভাছড়া পাথর কোয়ারি, সোনাতলা পুরাতন জামে মসজিদ, Zakaria city, adventure world, Fenchuganj সার কারখানা, রায়েরগাঁও হাওর, মালনীছড়া বাগান, সোনাতলা পুরাতন জামে মসজিদ, লাক্কাতুরা চা বাগান, হাকালুকি হাওর, রাতারগুল, বিছানাকান্দি ইত্যাদি। এত সব কিছু মিলিয়ে সিলেট যেন নানা বৈচিত্র্যের সম্ভারে এদেশের অন্যতম একটি পর্যটন নগরী। আপনি অবশ্যই ঘুরে আসতে পারেন এই সিলেটের পর্যটন নগরী থেকে। তো ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার নিজের জেলার যদি কোনো ভিডিও আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার জেলার নামটি জানিয়ে দিবেন, আমরা সেই জেলা নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব।
সাবস্ক্রাইব করতে যায় তোমাদের তো সমস্যা হয় কিসের জন্য? আমি এই জিনিসটা বুঝলাম না। এ সামান্য একটা সাবস্ক্রাইব করতে তোমাদের কি মেগাবাইট শেষ হয়ে যায় নাকি সাবস্ক্রাইব করতে?
আপনি যদি এরকম আরও অনেক নিষিদ্ধ বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।